আগের দিনের ভাত ফেলে না দিয়ে সেটাকেই মজা করে রান্না করে খেয়ে নিলাম। আর তার সাথে ছিল সন্ধ্যেই চা আর পছন্দের গোলা রুটি। তো সব মিলিয়ে ছোট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালোই লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, এখন বাজে সকাল ওই বারোটা মতো, সকাল ঠিক বলবো না দুপুর। তো সকালে রান্নাটা করতে আমার একটু সময় লাগে, মানে দুপুরের রান্নাটা, যেহেতু সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠি আর একটু শরীরটা এখন অসুস্থ, ওই জন্য মর্নিং ওয়াকে একদমই যাওয়া হচ্ছে না। তো সকালবেলাতে দেরি করে উঠেছি, উঠে তারপরে ব্রেকফাস্ট বলতে চাটা খেয়ে স্নান টান পুজো টুজো কমপ্লিট করে এখন এই রান্নায় বসেছি। তো আজকে রান্না করব খিচুড়ি। তো আগের দিনের কিছুটা ভাত আছে, তো যেহেতু ঠান্ডা লেগেছে তো ভাবলাম যে ঠান্ডা ভাতগুলো খেয়ে কাজ নেই, তাই ওই ভাতটা দিয়েই কিছু একটা রান্না করে ফেলি। তাই অল্প করে চাল ডাল দিয়ে আর ওই ভাতটা দিয়ে একটু খিচুড়ি রান্না করব। আর হ্যাঁ, শুধু খিচুড়ি কিন্তু একদমই ভালো লাগে না আমার। আর আজকে ঘরে একটাও ডিম ছিল না, ওই জন্য ডিমও ভাজতে পারিনি, তাই ভাবলাম যে কয়েকটা পাঁপড় ছিল ওর সেটাকেই ভেজে নিই। তাই পাঁপড়গুলোকে ভেজে নিয়ে এখন খিচুড়িটা রান্না করতে বসিয়ে দিলাম। তো চলো খিচুড়িটা আমি কিভাবে রান্না করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা চেরা আর টমেটো আর আলু, আর তার সঙ্গে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো সমস্ত মশলা একসঙ্গেই বলতে পারো দিয়ে দিয়েছি। তো সেটাকে একটুখানি কষিয়ে নিলাম, দিয়ে তারপরে এই যে আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল সব রেখে দিয়েছি। তো এখানে ছিল চাল আর তিন রকমের ডাল, এখানে ছিল মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল। তো ডালগুলো অল্প পরিমাণে তিন রকম দিয়েছি। তো সেগুলোকে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো আগের দিনের ভাতগুলো। তো এই ভাতটাকে আমি তিন চারবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, ভাতটা কিন্তু একদমই কিছুই হয়নি, মানে যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমাদের এদিকে খুবই বৃষ্টি হচ্ছে, তাই ভাতগুলো বেশ ভালোই ছিল। তো যেহেতু ঠান্ডা লেগেছে ওই জন্য পান্তা ভাত আর খেলাম না। তো যাই হোক, এরই মধ্যে দিয়ে ওটাকে সুন্দর করে একটু কষিয়ে নিলাম। তার মধ্যে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, ব্যাস একদম রেডি আমার খিচুড়ি। তো সেটার ভিডিও করতে একদমই ভুলে গিয়েছি অনেক কাজের খিচিবিচিতে, যেহেতু তোমাদের আগেই বললাম যে অলরেডি বারোটার সময় আমি রান্না বসিয়েছি, তো একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে যে ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এটা ছিল রাত্রের ভিডিও। তো রাত্রেবেলায় ভাবলাম কি খাবো, ওই জন্য একটু চা করছি, আর তার সঙ্গে করেছিলাম গোলা রুটি। তো এই যে দেখো দুধ চা আর ছিল পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি। তো এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার। আচ্ছা, তোমরা এভাবে গোলা রুটি কে কে বানিয়ে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এই যে দেখো প্রথমেই দুটো করেছি, তো সেই দুটো একদমই ওঠেনি, তারপরে ওগুলো বেশ ভালোই উঠেছিল। তো যাই হোক, এইভাবেই মানে আজকের ভিডিওটা শেষ করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার পেজটা ফলো না করে থাকো অবশ্যই একটা ফলো করে দিও। টাটা।